بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাইন্না খায়রাল হাদিস কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। قال الله تعالى: أعوذ بالله من الشيطان الرجيم وقال ربكم ادعوني أستجب لكم। সম্মানিত দিনী ভাই সকল, সমস্ত প্রশংসা সমস্ত গুণগান সে মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য, যার প্রশংসা করে শেষ করা যায় না, যাবে না, তাই আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই সকল, ধারাবাহিক এই দার্সে আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, বিষয়টি হচ্ছে দুআর গুরুত্ব এবং মাহাত্ম্য। সম্মানিত দিনী ভাই সকল, আমরা অনেক সময় দোয়ার ব্যাপারে ভুলে যাই যে আমাদেরকে আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে চাইতে হবে। বাস নামাজ পড়ে চলে যাচ্ছি, নামাজে যতটুকু দোয়া হচ্ছে সেইটাই করি, বাদ বাকি যে অন্য সময় আছে সেই সময়ই আল্লাহ তাবারাক তাআলার কাছে নিজের গুনার মাগফিরাত করতে হবে, দোয়া করতে হবে, সেগুলো আমরা ভুলে যাই। অথচ আল্লাহ তাবারাক ওয়া তাআলা অপেক্ষা করছেন যে বান্দা কখন আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে চাইবে আর আমি আল্লাহ সেই বান্দাকে তার মনোকামনা পূর্ণ করব। দেখেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা গাফেরের 60 নম্বর আয়াতে বলেছেন, ওয়াকাল রব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। আবার এইরকমই শব্দ সূরা বাকারাতেও আছে যে উদউনি আস্তাজিব লাকুম, মানে তোমার রব তোমাদেরকে বলছে উদউনি, অর্থাৎ তোমরা আমাকে ডাকো, আস্তাজিব লাকুম, তোমাদের ডাকে আমি সাড়া দেব, অর্থাৎ তোমরা আমার কাছে দোয়া চাও, আমি তোমাদের দোয়াকে কবুল করব। উদউনি আস্তাজিব লাকুম, আমার কাছেই চাও, আমি ছাড়া তোমাদের দোয়া কেউ কবুল করতে পারে না, পারবে না, আমি ছাড়া কেউ তোমাদেরকে কিছু দিতে পারে না।
দেওয়ার মালিক কে? আল্লাহ তাবারাক ওয়া তাআলা। কার কাছে চাইতে হবে? আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে চাইতে হবে। কিন্তু বড় দুঃখের বিষয় দেখবেন, আমরা নামাজ পড়ছি পাঞ্জেগানা, সেই নামাজে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন পড়ছি, আবার নামাজ পড়ার পরে গায়রুল্লাহর কাছে গিয়ে ওই যে মাজারে, তারপরে পীর বাবা, এই বাবা সেই বাবার কাছে গিয়ে আমরা আবার চাইছি। পাঁচ ওয়াক্ত নামাজ আমরা কি পড়ছি? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, হে আল্লাহ তাবারাক ওয়া তাআলা, আমরা তোমারই ইবাদত করি এবং তোমার কাছেই চাই, সাহায্য চাই। তাহলে দেখেন ইবাদত কার জন্য খাস? আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য খাস। চাওয়া পাওয়া কার জন্য খাস? আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য খাস। আপনার এই দুই হাত কার কাছে উঠবে? আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে উঠবে। আপনি কার কাছে চাইবেন? আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে চাইবেন। কে আপনাকে দিবে? আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকে দিবে। কে আপনার দোয়াকে কবুল করবেন? আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনার দোয়াকে কবুল করবেন। কিন্তু আমরা নামাজ পড়ছি, সেই নামাজ আমাদের কবুল কি করে হবে? সেই নামাজের গুরুত্বই তো বুঝি না, সেই নামাজের যে সূরা পড়ছি, যে আয়াত পড়ছি, তার মানেই তো বুঝি না। তার মানে যদি বুঝতাম তাহলে এই বাবাগুলো আজকে থাকতো না, এই পীর মাজার থাকতো না, তাদের কাছে গিয়ে আমরা মাথা নত করতাম না, তাদের কাছে গিয়ে আমরা চাইতাম না। যদি এই আয়াতটা একটা আয়াত যদি বুঝতাম, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, যে আল্লাহ তাবারাক তাআলা শিখিয়ে দিচ্ছেন, আবার নামাজে আপনি বলছেন যে তোমারই কাছে চাইবো, তোমারই কাছে মাথা নত করব, আর কেউ দিতে পারে না, তাহলে কি করে আপনি অন্যের কাছে গিয়ে আবার চাইতে পারেন? কি করে গিয়ে খাজা বাবার কাছে, কি করে গিয়ে আপনি পীর বাবার কাছে, কি করে গিয়ে আপনি আব্দুল কাদের জেলানির নামে তার কাছে গিয়ে আপনি চাইতে পারেন? আল্লাহ তাবারাক তাআলা বলেছেন আমার কাছে চাও, আমি তোমাদেরকে দেবো। তো দোয়ার এই গুরুত্ব যে আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে চাইবেন, কেউ দিতে পারেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা ছাড়া। সম্মানিত দিনী ভাই সকল, তারপর দেখেন আর একটা আয়াত আপনাদেরকে শোনাই, সূরা আপনার আরাফের 55 নম্বর আয়াত, 55। সেই 55 নম্বর আয়াতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কি বলছেন? উদউ রাব্বাকুম তাযাররুআন ওয়া খুফিয়া ইন্নাহু লা ইউহিব্বুল মু'তাদিন। আল্লাহ তাবারাক তাআলা বলছেন তোমরা আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে কাকুতি মিনতি ভরে চাও, হ্যাঁ, খুবই গোপনে আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে চাও, আর নিশ্চয়ই তিনি সীমালঙ্ঘনকারীদেরকে পছন্দ করেন না। আল্লাহ তাবারাক তাআলা শিখাইছেন উদউ রাব্বাকুম, তোমরা তোমার রবের কাছে চাও, কাকুতি মিনতি ভরে গোপনে চাও, আল্লাহ তাবারাক ওয়া তাআলা দিবে, অন্য কেউ দিতে পারে না। তারপরে দেখেন সূরা বাকারার যে আয়াতটা একটু আগে জিকির করেছিলাম, সূরা বাকারার 186 নম্বর আয়াতে যখন আপনি রমজানের চ্যাপ্টার পড়বেন, সেই চ্যাপ্টারের মাঝখানে এই আয়াতটা আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিয়ে এসেছেন, ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি ফালইয়াস্তাজিবু লি।
রমজানের কথা আল্লাহ তাবারাক ওয়া তাআলা জিকির করতে করতে মাঝখানে এই আয়াতটা নিয়ে এসেছেন। বাহ্যিকভাবে রমজানের কোনো মানে রমজানের সাথে সামঞ্জস্য নয়, কিন্তু আভ্যন্তরীণ ব্যাপারে রমজানের সাথে কোনো পুরোটাই সামঞ্জস্য আছে। মানে যে আপনি অন্য অন্য মাসে তো চাইবেনই চাইবেন, রমজান মাসে যদি আপনি আল্লাহ তাবারাক তাআলার কাছে চান, আল্লাহ তাবারাক তাআলা আরও দেবে। ওয়াইজা সাআলাকা ইবাদি, আমার বান্দাগণ যখন তোমার কাছে প্রশ্ন করে, জিজ্ঞাসা করে আমার সম্পর্কে, তো সেই বান্দাদেরকে তুমি বলে দেবে। আল্লাহ তাবারাক তাআলা মুহাম্মদ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলছেন, যখন কেউ আমার সম্পর্কে জিজ্ঞাসা করবে তাদেরকে তুমি বলে দেবে, কি বলে দেবে? যে ফাইন্নি কারিব, আমি তাদের খুবই নিকটে, মানে আমার ক্ষমতা, আমার এলম, আমার কুদরত, আমার তাকত, হ্যাঁ একবারে বান্দার নিকটে। উজিবু দাওয়াতা দা ইদা দাআনি, যখন সে চায় আমি তার চাওয়াকে কবুল করি, আমি তার দোয়াকে কবুল করি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন। অতএব কার কাছে আপনি চাইবেন? আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে আপনি চাইবেন। আল্লাহ তাবারাক তাআলা ছাড়া আপনাকে কেউ দিতে পারে না। আল্লাহ তাবারাক তাআলা তিনি আলিম বিজাতি সুদূর, আপনার অন্তরে কি আছে সেটা আল্লাহ তাবারাক ওয়া তাআলা জানেন। হ্যাঁ, এই আল্লাহ তাবারাক ওয়া তাআলা ছাড়া আর কি আপনার অন্তরের খবর জানতে পারে? কেউ পারবে? যদি কেউ বলে আমি পারি, তাকে কতল করে দিতে হবে, কেননা সে আল্লাহ তাবারাক ওয়া তাআলার যেটা খাস সেটা সে নিজের উপরে করে নিচ্ছে। তারপরে দেখেন আল্লাহ তাবারাক তাআলা সূরা নামালের 62 নম্বর আয়াতে বলেছেন, আম্মা ইউজিবুল মুজদাররা ইযা দাআহু ওয়া ইয়াকশিফুস সু। এখানে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন যে যদি কেউ মানে অসুবিধার মধ্যে পড়ে আর যখন সে আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে ডাকে, তো কে সেই ডাকের সাড়া দেয়? আল্লাহ তাবারাক ওয়া তাআলাই সেই ডাকের সাড়া দেয়। আপনি যখন বিপদে পড়েন তখন কে সাড়া দেয়? আল্লাহ তাবারাক তাআলা সাড়া দেবে। আপনি কাকে ডাকেন? আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে ডাকেন। আল্লাহ তাবারাক তাআলা আপনার ডাকাকে সাড়া দেয়, যখন ডাকবেন তখন সাড়া দেবে। অতএব সম্মানিত দিনী ভাই সকল, দোয়ার গুরুত্ব বুঝেন, দোয়ার মাহাত্ম্য বুঝেন, এবং আপনি যেভাবে বুঝছেন সেভাবে আপনার পরিবারকে বোঝাবেন যে আপনি কোথাও যাবেন না, কারোর প্রতি ভরসা করবেন না, তাওয়াক্কাল আলাল্লাহ রাখেন, আল্লাহর প্রতি ভরসা রাখেন, আল্লাহর কাছে আপনি দোয়া করুন। আপনার ছেলে মেয়ে হচ্ছে না, সন্তান হচ্ছে না, আপনি আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে চান। আল্লাহ তাবারাক তাআলা যে সমস্ত মেডিকেল সিস্টেম করেছে আপনি সেখানে গিয়ে দেখান, কিন্তু আপনি কোনো বাবার কাছে যান না, আপনি কোনো পীরের কাছে যান না, সেখানে গিয়ে সে কি করে আপনাকে আল্লাহ তাবারাক আপনাকে কি বলে সন্তান দিতে পারে? আরে আল্লাহ তাবারাক ওয়া তাআলা যদি কি বলে এক কুকুরকে যদি ছটা সাতটা করে বাচ্চা দিতে পারে, আপনি তো আশরাফুল মখলুকাত, আপনাকে কেন বাচ্চা দিতে পারবেন না? অথচ আপনি যাচ্ছেন কার কাছে? পীরের কাছে যাচ্ছেন, খাজা বাবার কাছে যাচ্ছেন, এই বাবার কাছে যাচ্ছেন, সেখানে গিয়ে সন্তান কামনা করছেন, আর আপনি নিজের ইমানকে হারিয়ে আসছেন। আপনি আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে যান, চান, আল্লাহ তাবারাক তাআলা আপনাকে বাচ্চা দেবেন। আর সূরা শুরার মধ্যে বলেছেন সূরা 49-50 নম্বর আয়াতে যে আমি কাউকে ডাবল ডাবল বাচ্চা দিই, কাউকে ছেলে দিই, কাউকে মেয়ে দিই, আবার কাউকে বন্ধা মানে বাঁঝ করে দিই। হ্যাঁ, তো আল্লাহ তাবারক তাআলার কাছে আমরা চাইতে পারছি না, আর ভাবি যে আল্লাহ তাবারক তাআলা আমাদের দোয়াকে কবুল করেন না। সম্মানিত দিনী ভাই সকল, দোয়ার খুবই গুরুত্ব মাহাত্ম্য আছে। দোয়াটা আপনার হাতিয়ার, দোয়া ইবাদত। দেখেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আপনাদেরকে শোনাই। হাদিসটি আপনার আবু দাউদে আছে, তারপরে তিরমিজিতে আছে, তারপর আপনার হাদিসের আরও অন্যান্য বই আছে। আবু দাউদের 1479 নম্বরে আছে। হ্যাঁ, নোমান বিন বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর-দুআ হুয়াল ইবাদা, আর-দুআ হুয়াল ইবাদা, দোয়াই হচ্ছে ইবাদত। ইবাদত আমরা নামাজ পড়ছি, নামাজও হ্যাঁ পুরো নামাজটাই দোয়া, আমরা খালি বুঝতে পারি না বলে তাই। আপনি সূরা ফাতিহা পড়ছেন, সূরা ফাতিহা সব দোয়া ভরা আছে। হ্যাঁ, আপনি রুকু করেন, তারপর কাউমাতে যান, সিজদা করেন, দুই সিজদার মাঝে বসেন, তারপরে আবার কি বলে সিজদা যান, তাশাহুদে যান, সব দোয়াতে ভরা। তো আর দোয়া হুয়াল ইবাদত, যেভাবে আপনি নামাজে দোয়া করছেন, নামাজের বাইরেও আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে আপনি দুই হাত তুলে দোয়া চান, আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার দোয়া কবুল করবেন। তারপরে দেখেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আর একটা হাদিস মুস্তাদরাক হাকিমে আছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আফজালুল ইবাদা আদ-দুআ। অনেক ইবাদত আছে, তো সবথেকে ভালো ইবাদত হচ্ছে দোয়া। আপনি আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে চান, আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে দিবেন। তারপরে দেখেন দোয়ার ফজিলত, মাহাত্ম্য, গুরুত্ব সম্পর্কে হাদিস শুনেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস তিরমিজিতে 3370 নম্বরে আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসা শাইউন আকরামা আলাল্লাহ মিনাদ দুআ। আল্লাহু আকবার। যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর নিকট দোয়া অপেক্ষা অন্য কোনো জিনিস অধিক মর্যাদাপূর্ণ নয়। সব থেকে মর্যাদাপূর্ণ জিনিস আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে কি? দোয়া। আপনি দোয়া চাইবেন আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা লজ্জিত হবেন যে আমার বান্দা আমার কাছে দোয়া চাইছে আর আমি তাকে কেমন করে ফিরিয়ে দিতে পারি। দেখেন একটা হাদিস আপনাদেরকে শোনাই। সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। হাদিসটা আবু দাউদের 1490 নম্বরে আছে। রসুল বলেছেন, ইন্না রব্বাকুম তাবারাক ওয়া তাআলা হাইয়ুন কারীমুন ইয়াস্তাহয়ি মিন আবদিহি ইযা রাফা ইয়াদাইহি ইলাইহি আন ইয়ারুদ্দাহুমা সিফরান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই তোমাদের প্রভু, তোমাদের রব, তোমাদের আল্লাহ খুবই লজ্জাশীল। ইন্নাল্লাহ তাআলা হাইয়ুন, মানে আল্লাহ তাবারাক তাআলা খুবই লজ্জাশীল। আল্লাহ তাবারাক তাআলা যে সমস্ত গুণবাচক নাম আছে, সিফাতি নাম আছে, সেই নামের মধ্যে একটা নাম হচ্ছে হাই, মানে লজ্জাশীল। আব্দুল হাই নাম রাখে না, হাই মানে লজ্জাশীল। আল্লাহ তাবারাক তাআলা খুবই লজ্জা করেন। তারপরে দেখেন কারীমুন, তিনি খুবই অনুগ্রহপরায়ণ, অনুগ্রহপরায়ণ। তারপরে ইয়াস্তাহয়ি মিন আবদিহি ইদা রাফা ইয়াদাইহি, আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে কেউ যখন, কোনো বান্দা যখন হাত তুলে, তখন আল্লাহ তাবারাক তাআলা খুবই লজ্জাবোধ করেন যে সেই হাতকে জিরোতে ফিরিয়ে দেবো, সেই হাতকে নিরাশ করে ফিরিয়ে দেবো, সেই হাতকে হতাশ করে ফিরিয়ে দেবো। এটা আল্লাহ তাবারাক ওয়া তাআলা খুবই লজ্জা করেন। অতএব আপনি যখন দুই হাত আল্লাহ তাবারাক তাআলার কাছে উঠাবেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে চাইবেন, আল্লাহ তাবারাক তাআলার কাছে দোয়া চাইবেন, আল্লাহ তাবারাক তাআলা আপনার দোয়াকে কবুল করবেন। অনেক সময় আমরা ভাবি যে আমরা তো আল্লাহ তাবারাক তাআলার কাছে দোয়া চাই, সেই দোয়াটা আমার কবুল কেন হচ্ছে না? আরে আপনার থেকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তো বেশি ভালো বোঝেন যে আপনার সেই দোয়াটা সঙ্গে সঙ্গে কবুল করলে আপনার জন্য মঙ্গল হবে, নাকি পরে কবুল করলে 10 বছর 12 বছর পর কবুল করলে আপনার জন্য মঙ্গল হবে, নাকি আখেরাতে সেই দোয়াটা আপনার জন্য কবুল করলে মঙ্গল হবে, সেটা কে জানে? আল্লাহ তাবারাক ওয়া তাআলাই ভালো জানে। এমন কিছু দোয়া আখেরাতে যখন আপনার কবুল হবে, তখন আপনি আফসোস করে বলবেন, আল্লাহ আমার সমস্ত দোয়া এই আখেরাতের জন্যই কবুল করতেন, দুনিয়াতে কবুল না করে। আবার আপনি এমন কিছু জিনিস দেখবেন 12 বছর পর আপনি তখন আলহামদুলিল্লাহ বলবেন, আল্লাহ আমি সেই কখন এই দোয়াটা কবুল করেছিলাম, আজকে আমার এই দোয়ার ফলাফল পাচ্ছি। অতএব সম্মানিত দিনী ভাই সকল, দোয়া চাইতে আল্লাহ তাবারাক তাআলার কাছে ভুলবেন না, দোয়া করতে আল্লাহ তাবারাক তাআলার কাছে ভুলবেন না। আপনার দোয়া আল্লাহ তাবারাক তাআলা অবশ্যই কবুল করবেন, আপনার বুঝে আসুক বা না আসুক, আল্লাহ তাবারাক তাআলা অবশ্যই কবুল করবেন। কেন? আল্লাহ তাবারাক তাআলা লজ্জাশীল, তিনি লজ্জাবোধ করেছেন যে আপনি দুই হাত তুলেছেন অথচ আপনাকে দিতে পারছেন না। না, এটা হবে না, আপনাকে দিবেন, তবে কোনটা আপনার জন্য কল্যাণকর সেটা আল্লাহ তাবারাক তাআলাই বেশি ভালো জানেন। তারপরে দেখেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস মুসনাদ আহমদে আছে, তিরমিজিতে আছে, তিরমিজির 3373 নম্বরে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান লাম ইয়াদা আল্লাহ গাযিবাল্লাহু আলাইহি, যে ব্যক্তি আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে চায় না, আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দোয়া করে না, আল্লাহ তাবারাক তাআলার কাছে কিছু চায় না, সেই ব্যক্তির উপর আল্লাহ তাবারাক তাআলা রাগান্বিত হন।
আপনি কেন আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করছেন না? আপনি আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করে দেখুন, আল্লাহ তাবারক তাআলা আপনার দোয়া কবুল করার জন্য অপেক্ষা করে আছেন, আর দোয়া করছেন না, আপনার ওপরে রাগান্বিত হন। অতএব আপনি অবশ্যই আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করুন, দোয়া চান, আল্লাহ তাবারক তাআলা আপনার দোয়াকে কবুল করবেন। দেখেন আরেকটা হাদিস আপনাদেরকে শোনাই, তিরমিজির 2139 নম্বর হাদিসটা আছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, লা ইয়ারুদ্দুল কাযা ইল্লা বিদুআ। আপনার তকদির চেঞ্জ হয় না কিন্তু দোয়ার মাধ্যমে, দোয়ার মাধ্যমে আপনার তকদির চেঞ্জ হয়। এই হাদিসটার ব্যাখ্যা আছে। ওয়ালা ইয়াজিদু ফিল উমর ইল্লাল বির, আর আমল ছাড়া অন্য কিছু আপনার আয়ু কি আপনার বয়সকে বৃদ্ধি করে না। এই দুই হাদিসে কি বুঝলাম? যে দোয়ার মাধ্যমে আপনার তকদির চেঞ্জ হতে পারে, আর ভালো আমলের মাধ্যমে আপনার বয়স বাড়তে পারে। এখন দেখেন এই হাদিসে বাহ্যিকভাবে এটাই বুঝতে পারছি যে আপনি দোয়া করলে আপনার তকদির চেঞ্জ হবে, কিন্তু আল্লাহ তাবারক তাআলা তো আপনাকে সৃষ্টি করার অনেক বছর আগে আপনার তকদির লিখেছে। আচ্ছা, তারপর আপনার নির্দিষ্ট সময় আছে, সেই সময় আপনার প্রাণ যাবে, সেই সময় আপনার মরণ হবে, তার এক মিনিট আগেও হবে না, এক মিনিট পরেও হবে না। তাহলে হাদিসের ব্যাখ্যা কি? হাদিসের ব্যাখ্যা দুরকম। প্রথম ব্যাখ্যা হচ্ছে যে অল্প বয়স, এই যে বয়স বাড়বে, অল্প বয়সে আপনার এত আমল হয়ে যাবে যে মনে হবে 50 বছর আপনি বেঁচে থাকেন না, 100 বছর বেঁচে ছিলেন। আখেরাতে আপনি যখন আপনার আমল নামা দেখবেন, নেকি এমনভাবে ভরে গেছে যে মনে হচ্ছে যে 100 বছর বেঁচে থেকে আমি সেই আমলগুলো করেছি। আর একটা ব্যাখ্যা হচ্ছে যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি বান্দাকে জানেন যে এই বান্দা এমক সময় আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দোয়া চাইবেন, আর এই দোয়ার মাধ্যমে তার তকদির চেঞ্জ করা হবে। তখনই আল্লাহ তাবারাক তাআলা লিখে দিয়েছেন যে এমক সময় দোয়া করবে, দোয়ার মাধ্যমে এর এই জিনিসটাকে চেঞ্জ করা হবে। তো এইভাবে আপনার এই হাদিসের ব্যাখ্যা। কি দোয়া করবেন আল্লাহ তাবারাক তাআলার কাছে? দেখেন আমরা সবাই এই দোয়াটা জানি, কোরআনের আয়াত, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। একবারে দেখেন দুনিয়া আখিরাতের সমস্ত কল্যাণ, সমস্ত জিনিস এই একটি আয়াতে, এই দোয়াতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ভরে দিয়েছেন। কিন্তু বুকে হাত দিয়ে বলুন, কতজন এই দোয়াটা আমরা দিনে পড়ি? ওই মনে হয় যখন একবার মক্কা যায় উমরা করতে, আর ওই আপনার রুকনে ইয়ামানি থেকে হাজরে আসওয়াদের এই কোণে যখন যাই তখন হুজুররা বলে, তাই আমরা একটু পড়ি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার, না হয় আমরা আর পড়ি না এই দোয়াটা। আল্লাহু আকবার, উত্তম দোয়া। এই দোয়াটা আপনারা কখনোই ছাড়বেন না। কোরআনের আয়াত প্লাস দোয়া। বুখারীর আপনার 6389 নম্বর হাদিসটি আছে এবং মুসলিমও আছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, কানা আকসারু দুআইন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবথেকে বেশি বেশি দোয়া, হ্যাঁ অনেক দোয়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন, সবথেকে বেশি দোয়া কোনটা পড়তেন? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। এর মানে দেখেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হে আল্লাহ তাবারাক তাআলা দুনিয়াতে যা কিছু হাসানা আছে সব আমাকে দাও। দুনিয়ার হাসানা কি? আপনার পুরো ভালো শরীর, সুস্থ, এটা দুনিয়ার হাসানা, দুনিয়ার মঙ্গল। আপনার উত্তম বিবি, ভালো স্ত্রী আপনার জন্য হাসানা, ভালো সন্তান আপনার জন্য হাসানা, ভালো গাড়ি আপনার জন্য হাসানা, ভালো বাড়ি আপনার জন্য হাসানা, যত দুনিয়াতে মঙ্গল আছে সব কিছু আপনার জন্য হাসানা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হে আল্লাহ তাবারাক তাআলা দুনিয়াতে যত মঙ্গল আছে, যত ভালো জিনিস আছে আমাকে দাও। ওয়াফিল আখিরাতে হাসানা, এবং আখিরাতে যে মঙ্গল আছে, আখিরাতে সব থেকে বড় মঙ্গল হচ্ছে জান্নাত। আল্লাহ আকবার। তো আখিরাতে যা কিছু মঙ্গল আছে সব আমাকে দাও। ওয়াকিনা আযাবান্নার, তো আখিরাতের মঙ্গল হচ্ছে জান্নাত এবং জাহান্নাম থেকে বেঁচে যাওয়া। তারপরে খাস করে আল্লাহ তাবারাক তাআলা আবার বলছেন ওয়াকিনা আযাবান্নার, তোমরা দোয়া চাও ওয়াকিনা আযাবান্নার, আল্লাহ নার থেকে, জাহান্নামের আগুন থেকে তুমি আমাকে বাঁচাও। সুন্দর দোয়া, অবশ্য অবশ্যই এটা পড়বেন এবং আপনারা যখন নামাজও পড়বেন সালাম ফেরার আগে তখন এই দোয়াটা পড়বেন। এছাড়া শোনেন আরও অনেক দোয়া আছে ইনশাআল্লাহ, আগামী 2 সপ্তাহে সেই দোয়াগুলো আস্তে আস্তে আলোচনা হবে। তারপর তো ইনশাআল্লাহ আমাদের ধরুন আগামী মাস আছে এই শাবান মাস আসছে, শবে বরাতের আপনার যে সমস্ত কাণ্ড কর্মগুলো আমাদের হয় সেগুলো নিয়ে আলোচনা হবে। তারপর আবার রমজান মাস আসছে, রমজান মাসের ফজিলত সম্পর্কে ইনশাআল্লাহ আলোচনা হবে। আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমাদেরকে যা কিছু শুনলাম সেগুলোর প্রতি আমল করার তৌফিক দাও এবং আমরা যেন বেশি বেশি করে তোমার কাছে দোয়া করতে পারি সেই তৌফিক তুমি আমাদেরকে দাও। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সকলেই ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন এবং যেটা আমাদের দাওয়াতি চ্যানেল দাওয়া আলমাজমাহ, এই চ্যানেলটিকে সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমাদের সমস্ত ভিডিও যা কিছু আমরা রেকর্ডিং করব, আপলোড করব, আপনাদের কাছে যাতে করে তাড়াতাড়ি পৌঁছে যায়।